রহমান এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হয় জাতির পিতা শেখ মুজিবুর রহমান। উনিশশো একাত্তরের ছাব্বিশে মার্চ প্রথম প্রহরে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দেন। সেই থেকে আমরা স্বাধীন। এবং সাথে সাথে বঙ্গবন্ধুকে পাকিস্তানের কারাগারে নিয়ে যাওয়া হয় এবং দীর্ঘ নয় মাস ত্রিশ লাখ শহীদ, দু লক্ষ মা বোনের ইজ্জতের মধ্য দিয়ে, হাজার হাজার লক্ষ লক্ষ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ নেতা কর্মীদের আত্মাহুতের মধ্য দিয়ে অর্জিত হয় আমাদের লাল সবুজের পতাকা, স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। উনিশশো একাত্তরের ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় হয়েছিল। সেই বিজয় আমরা পরিপূর্ণতা লাভ করতে পারিনি, কারণ বঙ্গবন্ধু আমাদের মাঝে ছিলেন না। ইতিহাসের রাখাল রাজা বঙ্গবন্ধু সেদিন পাকিস্তানের কারাগারে ফাঁসির মঞ্চে, ফাঁসির প্রকোষ্ঠে, যেই ফাঁসির সেলের মধ্যেও তার জন্য কবর করা হয়েছিল, সেই কবরের জন্য তিনি দিন গুনছিলেন। কিন্তু জাতীয় আন্তর্জাতিক চাপের মুখে, সাড়ে সাত কোটি বাঙালির চাপের মুখে বঙ্গবন্ধুকে ফিরে দিতে বাধ্য হয় এবং জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ফিরে লন্ডনে এসেন। লন্ডনে থেকে ইন্ডিয়া হয়ে বিকেলে ঢাকায় পৌঁছেন। রেসকোর্স ময়দানে জাতির পিতা যেই আশা প্রত্যাশা করেছিলেন, এই বাংলাদেশ হবে একটি ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, একটি মানবিক বাংলাদেশ। বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে গত টানা ষোলো বছর এই বাংলাদেশকে একটি আধুনিক, সমৃদ্ধ, উন্নত বাংলাদেশের পথে হাঁটছিলেন। মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে এই বাংলাদেশ হয়েছিল একটি মধ্যম আয়ের বাংলাদেশ। বিশ্বের বুকে এই বাংলাদেশকে নিয়ে বিশ্ব নেতারা বলেছেন fastest growing economy in the world. সেই বাংলাদেশ সাজানো গুছানো মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশকে হঠাৎ করে ডক্টর ইউনূস গ্যাংরা, যারা একাত্তরকে বিশ্বাস করে না, যারা পঁচাত্তরের খুনি, সেই চক্র এই বাংলাদেশের ষড়যন্ত্র করে বাংলাদেশকে আজকে তলিয়ে নিয়ে গেছে। আমরা বিশ্বাস করি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সসম্মানে বাংলাদেশে ফিরে আসবেন এবং মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বেই আমরা বঙ্গবন্ধুর স্বপ্নের পথ ধরে এই বাংলাদেশকে একটি আধুনিক বাংলাদেশ, অসাম্প্রদায়িক বাংলাদেশ, মানবিক বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ, সকলের জন্য সুখ শান্তির বাংলাদেশ গড়ে তুলবেন। সেটাই আজকের দিনে প্রত্যাশা। জয় বাংলা।
আমরা।